আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খেজুরের রসের পায়েস। আমি এখানে খেজুরের রস জাল দিয়ে নিয়েছি, আগে দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। এগুলো দিয়ে কিছুক্ষণ আর একটু জাল দিয়ে নিব। এই রসের পায়েসটা খেতে খুবই মজা হয়। পোলার চাল দিয়ে আমি এই পায়েসটা তৈরি করব আজকে। এখানে কিছু পোলার চাল নিয়ে এক কাপের মতো নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে চালটা রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে নাড়াচাড়া করে নিতে হবে। যে পর্যন্ত চালটা না ফুটে উঠবে সে পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এখন চালটা কিছুটা ফুটে উঠেছে। হয়ে গেল খেজুরের রসের মজাদার পায়েস। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা এভাবে রান্না করবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হলো। আল্লাহ হাফেজ।